নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুর ঘরে এসে অন্যান্য দেবদেবীর পুজোটা প্রথমে করে নিয়েছি। এখন বাবা মহাদেবের পুজো করব। আমার বন্ধুদের সাথে একটু শেয়ারও করব যে আমি কিভাবে বাবা মহাদেবের নিত্য পুজো করে থাকি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখতে থেকো। এখানে দেখো আজকে আমি গঙ্গার জলে স্নান করাবো বাবার, কারণ আজকে দুধ আনা হয়নি এই কারণে। তো একটু গঙ্গার জলের মধ্যে ফুলের পাপড়ি, একটু ঘি, একটু মধু দিয়ে দিলাম। ঘি মধু দিয়ে জলটা রেডি করে নিলাম। আর এখন আমি বাবা মহাদেবকে ঘি মাখিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে সুন্দর করে এখন আমি ঘি মাখিয়ে নেব। সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকী নাগ এবং ত্রিশূল সবাইকে ঘি মাখিয়ে নেব খুব সুন্দর করে। খুব সুন্দর করে ঘি মাখানোর পরে এখন আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে, নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল সবাইকেই স্নান অভিষেক করিয়ে নিলাম।
সোমবারে প্রধানত আমি এভাবে করেই স্নান অভিষেক করিয়ে থাকি বাবা মহাদেবের। তবে যেদিনকে দুধ থাকে সেদিনকে দুধ দিয়ে স্নান অভিষেক করাই এবং বিশেষ বিশেষ দিনগুলোতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি। খুব সুন্দর করে বাবাকে মুছিয়ে নিলাম। এবারে আমি নন্দী মহারাজকে খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। বাবাকে আমি এই পাত্রের মধ্যেই বসিয়ে রাখি, এই পাথরের থালাটার মধ্যে। তো এই থালাটার মধ্যেও আমি একটু ঘি ভালো করে খুব সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম, তাহলে এই পাত্রটাও খুব সুন্দর চকচকে থাকবে, ওই কারণে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে বসিয়ে দিয়েছি, নন্দী মহারাজকেও বসিয়ে দিয়েছি, ত্রিশূল আর বাসুকী নাগকে বসিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছি। ফুল, বেলপাতা, ধুতরার ফুল, নীলকণ্ঠ ফুল এবং ধুতরার যে ফল, সেই ফল এখানে সব কিছু গুছিয়ে নিলাম। আজকে যেহেতু সোমবার, তো ওই কারণে বাবা মহাদেবের যা যা প্রিয় সেগুলো চেষ্টা করি রাখার, যাতে বাবা মহাদেবের মাথায় দিতে পারি। তারপরে আমি গঙ্গার জল এবং চন্দনের ছেটা দিয়ে নিলাম সব কিছুর মধ্যে। এবার আমি বাবা মহাদেবের মাথায় চন্দনের তিলক এঁকে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই চন্দনটা শুকিয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। এবারে আমি বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা অর্পণ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি এখানে তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় অর্পণ করছি, আর একটা বেলপাতা আমি নন্দী মহারাজের মাথায় অর্পণ করে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের পছন্দের নীলকণ্ঠ ফুল অর্পণ করলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাসুকী নাগের মাথায়ও একটা ফুল অর্পণ করে দিলাম। নন্দী মহারাজকেও একটা ফুল দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় আতপ চাল, অখণ্ড আতপ চাল অর্পণ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তো তার জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে ধুতরা ফুল দিয়ে বেলপাতা দিয়ে এভাবে করেই আমি তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আমি আমার নিজের মন থেকে নিজের মতন করে বাবা মহাদেবের পুজো করি, একদম খুব সাধারণভাবেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বাবা মহাদেবের কাছে একটা ধুতরা ফুলের গোটা বা ফল আমি অর্পণ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। প্রথমে মাথাতে ঠেকিয়ে তারপরে সাইডে রেখে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করছি। ফল মিষ্টি যেটুকু যা ছিল ঘরে আমি তাই দিয়ে বাবার ভোগ নিবেদন করলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জল নিবেদন করে দিলাম। এবার আমি ষোলো আনা পয়সা নিবেদন করে দিলাম। পুজো করলে ষোলো আনা দিতে হয়, তাই দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে আরতি করে নেব। তো আমি বন্ধুরা সকালবেলা যেহেতু সমস্ত দেবদেবীর একসাথেই পুজো করলাম, শুধু তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করলাম। আজ যেহেতু সোমবার, তাই জন্য সোমবারে নিত্য পুজো বাবা মহাদেবের আমি কেমনভাবে করে থাকি সেইটা দেখানোর জন্য। তো যাই হোক, এখন আমি আরতি করে নেব এবং সমস্ত দেবদেবীর একসাথেই আরতি করে নিচ্ছি। তোমরা দেখতে থেকো সাথে।
এবারে আমি আমার বাবা মহাদেবের কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এবং আমি আমার সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি। বাবা মহাদেবের সোমবারের নিত্য পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখন এই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।